আসসালামু আলাইকুম inter first year, second year এবং ভার্সিটি এডমিশনের শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। এখন শুরু করব তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির শেষ পর্ব। আমরা প্রথম অধ্যায়ের যে বাকি পর্বগুলো দেখে এসেছি তার ধারাবাহিকতায় এটি হলো আমাদের শেষ পর্ব। আইসিটি ব্যবহারের নৈতিকতা, নৈতিকতা থেকে বেশিরভাগ সময় একটি প্রশ্ন হয়ে থাকে, এটির নেতিবাচক এবং ইতিবাচক দিক নিয়েও প্রশ্ন হয়ে থাকে, তা আমরা এখন ভালোভাবে দেখব। কিভাবে কোনটি প্রশ্ন আনসার করা যায় এবং বইয়ে কোন কোন ধরনের প্রশ্ন আসে তা নিয়েও আমরা ধারণা নিব। চলো শুরু করি। The computer ethics institute উনিশশো বিরানব্বই সালে আইসিটি এর বিষয়ে দশটি নির্দেশনা দিয়েছে। তাহলে কয়টি নির্দেশনা দিয়েছে? দশটি নির্দেশনা দিয়েছে। তোমরা যদি আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো, দয়া করে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করবে। একে, কম্পিউটার ব্যবহারের অন্যের ক্ষতি না করা, অন্যের কম্পিউটিং না করা, অন্যের ফাইলে হস্তক্ষেপ না করা, চুরির উদ্দেশ্যে কম্পিউটার ব্যবহার না করা, মিথ্যা তথ্য তৈরি না করা, লাইসেন্সবিহীন সফটওয়্যার ব্যবহার ও কপি না করা, অন্যের রিসোর্স অনুমতি ছাড়া ব্যবহার না করা, প্লেজারিজম না করা। এখন প্রশ্ন হলো প্লেজারিজম কি? প্লেজারিজম থেকে একটি প্রশ্ন এসে থাকে মাঝে মধ্যে, তাই তোমরা এটি ভালো করে দেখে নিবে। প্লেজারিজম হলো অন্যের কোনো লেখা, সাহিত্যকর্ম পুরোপুরি কপি করে বা আংশিক পরিবর্তন করে নিজের নামে চালিয়ে দেওয়াকে বলা হয় প্লেজারিজম। এটি ভালো করে তোমরা দেখে নিবে, এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। সমাজের ওপর ইম্প্যাক্ট চিন্তা করা, সমাজের উপর কি এটি ভালো প্রভাব ফেলছে নাকি খারাপ প্রভাব ফেলছে তা নিয়ে চিন্তা করতে হবে, অন্যের ভালো মন্দ খেয়াল রাখতে হবে। এখন যদি আমরা বই দেখি, তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা, এই নৈতিকতা নিয়ে এখানে কম্পিউটার ইথিক্স ইনস্টিটিউট উনিশশো বিরানব্বই সালে কম্পিউটার ব্যবহারকারীদের জন্য দশটি নির্দেশনা দিয়েছে। এই দশটি নির্দেশনা তোমরা এখান থেকেও পড়ে নিতে পারো। আমি তোমাদেরকে এখানে শর্ট করে লিখে দিয়েছি, তোমরা ওইগুলোও পড়ে নিতে পারো। এরপরে যে টপিকটি হলো ইন্টারনেটের মাধ্যমে সংগঠিত অনৈতিক ও অপরাধমূলক কাজ। এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়ে থাকে ফিশিং কি, ফিশিং নিয়ে পড়বে, এবং প্লেজারিজম কি। প্লেজারিজম মানে তো একটু আগে তোমাদেরকে বলেছি, প্লেজারিজম হলো অন্যের সাহিত্যকর্ম বা এই ধরনের কোনো কিছুকে পুরোপুরি নিজের নামে চালিয়ে দেওয়া বা আংশিক পরিবর্তন করে নিজের নামে চালিয়ে দেওয়াকে বলা হয় প্লেজারিজম। প্লেজারিজম ভালো করে দেখবে, হ্যাকিং করে থাকে অনেকে। ফিশিং হলো কোনো ধরনের ইমেল বা মেসেজের মাধ্যমে কোনো মানুষকে বা ব্যক্তিকে কোনো একটি ওয়েবসাইটে নিয়ে গিয়ে তার কোড, পিন এ ধরনের অনেক কিছু পার্সোনাল ইনফরমেশন নিয়ে নেওয়া। এরপরে ম্যাপিং দেখে নিবে, সফটওয়্যার পাইরেসি, এগুলো তো তোমরা ভালো করে জানো, কিন্তু এখান থেকে ভালো করে বলবে প্লেজারিজম কি, ফিশিং কি, তা নিয়ে আমরা এখন বই দেখব। প্রথমে যেটি রয়েছে হ্যাকিং। ফিশিং কি? ফিশিং করার অর্থ ইমেল বা মেসেজের মাধ্যমে সফটওয়্যার ব্যবহারকারীকে নকল বা ফেক ওয়েবসাইটে নিয়ে কৌশলে তার বিশ্বস্ততা অর্জন করা এবং তারপর ব্যবহারকারীর access code, PIN number, credit card number, password, bank account নাম্বারের মতো গুরুত্বপূর্ণ তথ্য চুরি করা, তাদের নানান ধরনের বিপদে ফেলা। স্প্যামিং। স্প্যামিং অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত ইমেল কিংবা মেসেজ পাঠানোকে স্প্যামিং বলে। এটি তোমরা ভালো করে দেখে নিবে, স্প্যামিং। সফটওয়্যার পাইরেসি তো তোমরা জানো, বিজনেস সফটওয়্যার অ্যানালাইসিস এর সূত্র মতে ব্যবহৃত সকল সফটওয়্যারের প্রায় ছত্রিশ ভাগই পাইরেটেড সফটওয়্যার। প্লেজারিজম কি তা তোমরা এখান থেকে দেখে নিতে পারো, আমরা প্লেজারিজম সম্পর্কে পড়েছি। এরপরে রয়েছে সাইবার আইন। এই সাইবার আইন নিয়ে তেমন কোনো নোট দিলাম না, সাইবার আইন নিয়ে আমরা বই থেকে পড়ে নিব কি কি বিষয়গুলো আসে। আমাদের দেশে দুই হাজার ছয় সালে প্রণীত তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন দুই হাজার ছয় এর সাতান্ন এক ধারাতে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ওয়েবসাইট বা অন্য কোনো ইলেকট্রনিক বিন্যাসে এমন কিছু প্রকাশ বা সম্প্রচার করে যা মিথ্যা ও অশ্লীল, যার দ্বারা কারো মানহানি ঘটে বা ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, আর এ ধরনের তথ্যগুলোর মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে উস্কানি প্রদান করা হলে অনধিক দশ বছর কারাদণ্ড এবং অধিক এক কোটি টাকা অর্থদণ্ডে দণ্ডিত হওয়ার বিধান আছে। এটা তোমরা ভালো করে পড়ে নিবে। সর্বশেষ দুই হাজার আঠারো সালে আমাদের দেশে ডিজিটাল নিরাপত্তা আইন প্রণীত হয়, যার আংশিক উল্লেখ করা হলো। এখানে কিছু কিছু দেওয়া রয়েছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে, তোমাদের ঘয়ে মাঝে মধ্যে আসে এগুলো। সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রভাব, ইতিবাচক দিক, ইতিবাচক দিকটা থেকে নেতিবাচক দিকটি বেশি এসে থাকে, তাই এটি তোমরা ভালো করে দেখে নিবে। উদ্দীপকের মধ্যে এই নেতিবাচক দিক থেকে প্রশ্ন হয়ে থাকে, এটি ভালো করে দেখবে। চলো আমরা শুরু করি। ইতিবাচক, শিক্ষাক্ষেত্রে ইতিবাচক দিক রয়েছে, বিজ্ঞান ও চিকিৎসা ক্ষেত্রে, ব্যাংকিং, বীমা ও আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে, অফিস আদালতে, শিল্পক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, উন্নত যোগাযোগ ব্যবস্থায়, শিল্প, সংস্কৃত ও বিনোদনের ক্ষেত্রে। নেতিবাচক দিকগুলো হলো আসক্তি হয়ে পড়ে, অপরাধমূলক কাজ করতে পারে, স্বাস্থ্যগত সমস্যা তৈরি হতে পারে। চলো বইয়ে আমরা দেখে নিই এ বিষয়ে। শিক্ষাক্ষেত্রে এটির ব্যবহার রয়েছে, এরপরে বিজ্ঞান ও চিকিৎসা ক্ষেত্রে, এগুলো তোমরা মোটামুটি দেখে নিবে, এখান থেকে তেমন একটা প্রশ্ন হয় না। কৃষিক্ষেত্রে কি কি, এরপরে উন্নত যোগাযোগ ব্যবস্থা, শিল্প কারখানা, তথ্য যোগাযোগ প্রযুক্তির নেতিবাচক প্রভাব, এটি গুরুত্বপূর্ণ, এটি ভালো করে পড়ে নিবে তোমরা নিজেদের মতো করে। এরপরে যেটি রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং অর্থনৈতিক উন্নয়ন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা, উন্নয়ন প্রক্রিয়া, জ্ঞানভিত্তিক অর্থনীতি বাংলাদেশের প্রেক্ষিত। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা, উন্নয়ন প্রক্রিয়া, জ্ঞানভিত্তিক অর্থনীতি বাংলাদেশ প্রেক্ষিত, সফটওয়্যার ইন্ডাস্ট্রি, ডিজিটাল বাংলাদেশ উদ্যোগ, কৃষি সেবা, শিল্প ও উৎপাদন, দেশ ও বিদেশের কর্মসংস্থান। পরের অধ্যায়ের যদি এ ধরনের ভিডিও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য ভিডিও রেডি করব। বাংলাদেশ প্রেক্ষিত থেকে মাঝে মধ্যে প্রশ্ন এসে থাকে, এইসব দাগানোগুলো তোমরা ভালো করে পড়ে নিবে, এখানে কি কি রয়েছে। তোমরা যদি দ্বিতীয় অধ্যায় সম্পর্কে এই ধরনের ভিডিও চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য এই ধরনের ভিডিও তৈরি করব।